আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি Shuvo Hasan, ময়মনসিংহ থেকে ভিডিওগুলো বানাই, আপনারা জানেন। তো আজকে চায়না মোড় আমি চলে গিয়েছিলাম, এই মামার সাথে আমার দেখা হয়ে গিয়েছে। মামা হচ্ছে হলো কুষ্টিয়ার কলফি মালাই বিক্রি করতেছে। আমি বললাম যে মামা আপনি কেমন আছেন? বলতেছে আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি বলতেছি যে আইসক্রিম কেমন লাগে, আপনি কি খাইছেন মালাই আইসক্রিম? হ্যাঁ আমি খাইছি, অনেক ভালো লাগে। তো আরেকটা কথা বলতেছে যে আমি মিথ্যা কথা বলবো না, আমরা কিন্তু এইগুলা এখানেই তৈরি করি ময়মনসিংহ। তো আমাদের অরিজিনাল যে কলপি মালাইটা আছে ওটা অনেক ভালো লাগে। তো এখানে গ্যারেজে এক ভাই চাকরি করে, ভাইকে আমি ডাক দিলাম, বলতেছে ঠিক আছে ভাই তুমি একটা মলাই খাও, খাওয়ার পরে দেখো যদি ভালো লাগে তাহলে আমরা টাকা দিব। তো একটু মজা করতেছে আর কি। তো ভাই হচ্ছিল আমাদেরকে তাকিয়ে দেখতেছে, তো বলতেছে না সমস্যা নাই, আপনারা খান, যদি ভালো লাগে তাহলে টাকা দিবেন। তো আমি প্রথম একটা নিলাম, নেওয়ার পরে হচ্ছিলো বলতেছে যে এটা আপনি খান। তো আমার তো হেলমেট ছিল, আমি খাইতে পারি নাই। বলতেছি যে আরও একটা কলপি মলাই দেন। তো ওই বাইকে বলছি যে ভাই তোমার নাম কি? বলতেছে আমার নাম রিয়াজ। তো বলছি বাসা কোথায়? বলতেছে আমার বাসা সুমগঞ্জ, কিন্তু আমি এখানে চাকরি করি। তো আসলে আপনারা জানেন আমি ঘুরে ঘুরে বিভিন্ন জায়গায় যাই, ভিডিওগুলো বানাই। তো এই মামার সাথে অনেকক্ষণ কথা বললাম। তো মামা বলতেছে যে আপনি অনেক ভালো মানুষ। আমি বললাম যে আলহামদুলিল্লাহ জি, আমি অনেক জায়গায় ঘুরে ঘুরে এইগুলা ভিডিও বানাই। আপনারা জানেন অপরিষ্কার পাগল, নোংরা পাগল যারা আছে তাদের চুল কাটি, অবহেলা লোক যারা আছে, অবহেলিত লোক, তাদের ধারে ধারে আমি যাই, টাকা খাবার অর্থ নগদ কিছু টাকা পয়সা এইভাবে আমি দিই। আপনাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, তো ভিডিওগুলো একটু শেয়ার করে দিবেন যেন সবার কাছে চলে যায়। আর রিয়াজ খাচ্ছে, খায় বলতেছে যে হ্যাঁ অনেক ভালো লাগতেছে। আমি বলছি টাকা দেওয়া যাবে? সে বলতেছে হ্যাঁ টাকা দেওয়া যাবে, সমস্যা নাই। তো আমি বেশ কিছুক্ষণ এখানে দাঁড়িয়েছিলাম, আশেপাশে দেখতেছি যারা আছে সবাই মোটামুটি আইসক্রিম খেয়ে ফেলছে। তো বলতেছে সমস্যা নাই, টাকা লাগবে না, আপনি খান। আমি তো জাস্ট তার সাথে মজা করতেছি, আমি কিন্তু টাকা দিব। তো ওই যে আরেক ছোটো ভাই আসছে, তার হাতে প্রচণ্ড কালি ময়লা, তো সেও গ্যারেজে কাজ করে। চায়না মোড় মূলত যারা থাকে সবাই বিভিন্ন ওয়ার্কশপে গ্যারেজে ওরা কাজ করে। তো আমি বলছি যে তুমি কেমন আছো? বলতেছে হ্যাঁ আমি ভালো আছি। বাসা কোথায়? বলতেছে যে আমার বাসা তারাকান্দা। সে গ্যারেজেই থাকে রাত্রে, এইখানে খাবার দাবার খায়। তো বললাম ঠিক আছে মামা আরেকটা আইসক্রিম দেন ওকে। তো সে বলতেছে যে আমি কিছুক্ষণ আগে খাইছি। আমি আরেকটা খাও।
তো মামা হচ্ছিল আরেকটা আইসক্রিম রেডি করতেছে ওর জন্য। কলফি মালাইটা হচ্ছিল আসলে অনেক ভালো লাগে, আমি বেশ কয়েকবার খেয়েছি। তো মামা আমাকে বলতেছে যে হ্যাঁ, আমাদের কুষ্টিয়ার যে কলফি মালাইটা আছে, আপনি যদি ওইটা খান ওইটা অনেক ভালো, অনেক সুস্বাদু। তো ওইটা তো এখানে আনা যাবে না, যদি কোনো সময় যান তাহলে আপনি অরিজিনাল যে কুষ্টিয়া কলফি মালাইটা আছে ওইটা খাবেন। তো ছোটো ভাইকে আরেকটা আইসক্রিম দিয়েছি। ছোটো ভাইকে আমি বলছি তুমি খাও, খাওয়ার পরে দেখো যদি মজা লাগে তাহলে মামাকে টাকা দেবো। আমি একটু মজা করতেছি জাস্ট, আমি চাই সবাইকে হাসি খুশি রাখার জন্য। আপনারা আমাকে অনেকভাবে সহযোগিতা করেন, অনেকভাবে হেল্প করেন, আলহামদুলিল্লাহ, এর জন্য আমার অনেক ভালো লাগে। তো ভিডিও বানানো কিন্তু প্রচুর পরিশ্রম, প্রচুর কষ্ট। শুধু আমি না, যারা কন্টেন্ট বানায় সবাই অনেক পরিশ্রম করে। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা আমাদের ভিডিওগুলো একটু দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, যেন সবার কাছে চলে যায়। আমরা চাই আপনাদেরকে নিয়ে একটা ফ্যামিলি গঠন করে অনেক দূর পর্যন্ত এগিয়ে যাওয়ার জন্য। আমি জাস্ট প্রথম বলছিলাম যে আমার কাছে টাকা নেই, আমাকে একটা আইসক্রিম খাওয়াবেন। সে বলতেছে একটা না, আপনি দুইটা খান, সমস্যা নাই। তো এখন আমি টাকা দিচ্ছি, মামা কিন্তু কোনোভাবে রাজি হচ্ছে না। অবশেষে হচ্ছিলো আমি অনেক কষ্ট করে মামাকে টাকাটা দিতে পেরেছি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন অসহায় মানুষের পাশে থাকতে পারি। সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন।